হ্যালো বন্ধুরা, welcome to my channel.
কি বাবা, জল মনে হচ্ছে কোনো দিন থামবে না গো।
বৃষ্টিতে আমাদের দিকের অবস্থা দেখুন আপনারা।
আমাদের কিনি সব ভাসতে ভাসতে নিয়ে চলে যাবে গো। এত জল হলে কি আর হবে গো।
তো বন্ধুরা, বৃষ্টির পরে আমরা চলে গিয়েছিলাম ফুটজলা ঘুনি বসাতে। বাবার একটু শখ রয়েছে, তাই বৃষ্টি থামতে নই বাবা চলে গিয়েছিল কিন্তু আমাদের মাঠে ঘুনি ফুটজাল বসাতে। তো আপনারা দেখতে পেয়েছেন, তো বাবা আস্তে আস্তে ঘুনিটা বসিয়ে দিচ্ছে এবং কী কী মাছ পায় আপনারা সাথেই থাকুন এবং দেখতে থাকুন অবশ্যই। তো বাবা অনেকটা দূরের দিকেই চলে গিয়েছে, আপনারা দেখতেই পেয়েছেন। অনেকটাই দূরে চলে গিয়েছে কিন্তু দেখুন। তো ওপাশে ফুটজাল দেখা হয়ে গিয়েছে, তাই বাবা আবার সামনের দিকে গেছে এবং জালে কি মাছ পায় আপনারা সাথেই থাকুন এবং দেখতে পাবেন। না, এ পাশে সামনের দিকে মাছই নেই। তো ফাইনালি আমরা মাত্র এই কয়েকটাই মাছ পেয়েছি বিকেলে। তো এবং আপনারা দেখতে পেয়েছেন মাত্র এই কটাই মাছ রয়েছে। তো আমার বাড়িতে আমার ভাগনা এসেছিলো, সুদ্রাঙ্গড়া নিয়ে এসেছিলো।
তো গাইস, শুধরা দেখো, শুধরা
তো দেখতে পেয়েছেন তিনটা সুদ্রাঙ্গা, একটা খুবই বড় আছে, ছিটকে চলে যাচ্ছে।
লাফানটা দেখুন, কামড়ে দেবে, একদম কামড়ে দেবে, কিন্তু তবু ওকে ধরা হবে দেখো।
তো কামড়ানোর চেষ্টা করছে অনেক মাধ্যমে। আবারও আমরা ফুটজাল দেখতে গিয়েছিল বাবা সকালে। তো দেখা যাক সকালে ফুটজালে কী মাছ পেয়ে যায়। আপনারা দেখুন সকালে ফুটজালে কী কী মাছ পায়। সকালে একটু মনে হচ্ছে বেশিই পাবে বিকেলের তুলনায়, কারণ রাত্রে আমাদের দিকে বৃষ্টি হয়েছে। তো দেখুন ফুটজালে একটা মাছ মনে হয় লেগে গিয়েছে, ছাড়াচ্ছে দেখা যাচ্ছে, ও লেগে গিয়েছে, ভরে নিয়ে নিচ্ছে পেপারে। তো জাল প্রায় দেখা শেষ। ওই পাশে মনে হয় কাঁকড়া নাকি লেগে গিয়েছে মাছে। তো দেখতে পেয়েছেন আমাদের ঘুনিয়ে ঘুনিয়ে মাছ পড়েই না, রাত্রে বৃষ্টির জন্য ঘুনিয়ে মাছই কিন্তু পড়ে না। তো একটা কাঁকড়াই কিন্তু ঘুনির মধ্যে রয়েছে, একটা ছোট কই মাছ রয়েছে ঘুনির ভিতরে। তো গেঁড়া ভর্তি ঘুনিয়ে, ছোট কই মাছ ছোট। তো দেখুন ফাইনালি মাত্র ঘুনি ফুটজাল মিলে মাত্র আমরা এই কটাই মাছ পেয়েছি। কই মাছটা কিন্তু জেতা রয়েছে। তো বন্ধুরা, আর মাছ লাগেনি বলে ফুট জাল গুঁড়োতে গিয়ে দেখি না বাবা বিশাল বড় জালে একটা ধরা সাপ লেগে গিয়েছে। শুধু মাছ ধরাই নয়, সাপেরও বিপদ রয়েছে। তো আস্তে আস্তে বাবা সাপটাকে মেরে জাল থেকে বেরানোর চেষ্টা করছে। তো দেখুন ধরা সাপটা বিশাল বড় বড়ই রয়েছে, আর একটু হলে হয়তো বাবাকে কামড়ে দিত। তো এই বলে আমার ভিডিওটি শেষ করছি। পুরো ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।